মাকড়াঘাট ব্রিজ, যেটা বিহারের সঙ্গে সংযোগ থাকবে, আজ পর্যন্ত সেটা সম্পন্ন হলো না এবং কোনো রকম ফল তারা পাচ্ছে না। বিহার ডিএম বলছে যে আমি পারমিশন দিয়ে দিয়েছি, অথচ স্টেট বলছে যে না, আমরা পারমিশন পাইনি। এই টানাপোড়েনে বঞ্চিত কেন?
দেখুন, মাকড়াঘাট ব্রিজটা আমি বলবো না, যেটা আমার রায়গঞ্জবাসী সহ সাধারণ মানুষের ডিমান্ড রয়েছে সেটা হচ্ছে রায়গঞ্জ বাসুই সড়ক রোড। সেই জন্য আমি আমার কেন্দ্র সরকারকে রায়গঞ্জ বাসুই এনএইচের প্রপোজাল দিয়েছি। অলরেডি সার্ভে হয়েছে, সার্ভে টিমও আসছিল, চেষ্টা চলছে যাতে যে রাস্তাটা রয়েছে হয়তো ব্রিজটা হলে কিছু সমস্যার সমাধান হবে, কিন্তু সার্বিক সমস্যার সমাধান করতে গেলে সেটা ন্যাশনাল হাইওয়ে দরকার। অলরেডি আমি কেন্দ্র সরকারের কাছে সেই প্রপোজাল দিয়েছি এবং NHAI তারা এসে তারা ভিজিট করে গেছে এবং তারা টোটাল রিপোর্ট তারা সেন্ট্রাল গভর্নমেন্টকে পাঠিয়েছে।
বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেল যোগাযোগ নিয়ে আপনি সাংবাদিক বৈঠকও করেছিলেন, তার অগ্রগতি কতদূর?
তার অগ্রগতি খুব ভালো। আগামী 17, 18, 19 আমাদের কালিয়াগঞ্জের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এবং ধনকোল গ্রাম পঞ্চায়েতে ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য সরকারের তরফ থেকে আমাদের জেলা সমাহর্তার দপ্তর থেকে সেখানে মিটিং হবে, সেই মিটিং ডাকা হয়েছে এবং সেই আস্তে আস্তে ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ এগোচ্ছে।
রায়গঞ্জ বারসই রাস্তাই হোক বা এই বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রাস্তাই হোক, বাকিরা বলছে সবটাই ভোটের চমক।
না, ভোটের চমক দেখুন, ভোট তো অনেক দূর রয়েছে, ভোটের চমকের গল্প তো রায়গঞ্জবাসী নিয়ে অনেক অনেক কিছু বলেছে। এবং আপনারা কালিয়াগঞ্জ বুনিয়াদপুর বলছেন, কালিয়াগঞ্জ বুনিয়াদপুরের ক্ষেত্রে গভর্নমেন্ট অর্ডার দিয়েছে, তারপরে আপনারা সবাই দেখেছেন জেলা শাসকের দপ্তর থেকে সার্ভেয়ার নিয়োগ করা হয়েছে এবং জেলা শাসকের দপ্তর থেকে চিঠি করা হয়েছে বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে, ডালিমগাঁ গ্রাম পঞ্চায়েতের প্রধানকে, বিডিওকে, সভাপতিকে, সেখানে ল্যান্ড নেগোসিয়েশনের জন্য 17, 18, 19 3 দিন মিটিং চলবে, সেই সরকারি চিঠি ইস্যু হয়েছে। তাহলে সেখানে ভোটের চমক কী হলো? প্রসিডিওর তো এগোচ্ছে। এরকম তো নেই যে আমি গিয়ে দাগ দিয়ে জমি নিয়ে নেবো তাহলে জমি হয়ে যাবে, সেরকম তো কোনো ব্যাপার নেই।
আর কিছু আছে?
কার্তিকদা রেডি হোক।
হ্যাঁ হ্যাঁ,
রেডি। হ্যাঁ, কার্তিকদা, সাংবাদিক বৈঠকের বিষয়বস্তু।
নমস্কার। বিকশিত ভারতের অমৃতকাল, সেবা সুশাসন এবং গরিব কল্যাণের 11 বছর, আমাদের এনডিএ সরকারের 11 বছর এবং আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 11 বছরের এই অমৃতকাল যাবৎ সেবা সুশাসন গরিব কল্যাণের জন্য বহুমুখী প্রকল্প রয়েছে। তার জন্যই আমাদের সরকারের 11 বছর পূর্তিতে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন। সেখানে আমাদের সরকার এই 11 বছরে ভারতবর্ষের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলো করে এসেছেন। কিছুটা আমাদের প্রেসিডেন্ট বললেন, বাকিটা আমি আপনাদের পুরোটাই অতগুলো তো বলা সম্ভব নয়, আমি আপনাদের লিফলেট দিয়ে দিচ্ছি। এবং সেই ক্ষেত্রে আমাদের সরকার আগামী দিনের লক্ষ্য, আমাদের ভারতবর্ষকে বৃহত্তর অর্থনীতিতে পৌঁছে দিতে যে লক্ষ্য 2047 সাল, সেই লক্ষ্যে আমাদের কাজ আরও চলবে। আগামী দিনে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আগামী দিনে আরও কী কী করতে চলেছে সেগুলোও জানাবেন। আমি যেরকম কিছু কাজ, যেরকম প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, তিনি আমাদের সরকারের দ্বারা প্রায় 81 কোটি মানুষ তারা বিনামূল্যে রেশন পাচ্ছেন। ভারতবর্ষের বিগত 11 বছরে এইমসের সংখ্যার পরিমাণ প্রচুর পরিমাণ বৃদ্ধি রয়েছে। সড়ক যোগাযোগ, রেল যোগাযোগ থেকে শুরু করে আমাদের স্বপ্ন ছিল যে আমরা ভূস্বর্গে যাতে রেলে যেতে পারি, সেই স্বপ্ন আমাদের কিছুদিন আগে পূরণ হয়েছে। তাছাড়াও গরিব কল্যাণের মাধ্যমে যেরকম আয়ুষ্মান ভারত, শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাদ দিয়ে ভারতবর্ষের সমস্ত রাজ্যে আয়ুষ্মান ভারতের প্রকল্প চালু রয়েছে। মানুষ বিনে পয়সায় 5 লক্ষ টাকার চিকিৎসা ভারতবর্ষের যে কোনো হসপিটালে পাচ্ছেন। পশ্চিমবঙ্গ বাদ দিয়ে আমাদের ভারতবর্ষের সমস্ত রাজ্যে বিশ্বকর্মা যোজনা চালু আছে এবং প্রধানমন্ত্রীর স্বপ্ন নল সে জল, প্রতিটা বাড়িতে বিনে পয়সায় পানীয় জল পৌঁছে যাচ্ছে এবং আমাদের লক্ষ্য আগামী দিনে প্রতিটা বাড়িতে পৌঁছে যাবে, সেই কাজ চলছে। তাছাড়াও বহু জনমুখী প্রকল্প রয়েছে, যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনা, কৃষক সম্মান নিধি থেকে শুরু করে কৃষকদের গ্যারান্টি ছাড়া ঋণ থেকে শুরু করে আরও অনেক প্রকল্প রয়েছে। তার সাথে সড়ক যোগাযোগ একটা বিশ্বমাত্রায় পৌঁছে গিয়েছে আমাদের, কারণ যেভাবে চারিদিকে আমাদের সোনালী চতুর্ভুজ, আমাদের স্বর্গীয় প্রধানমন্ত্রী যেটা বাজপেয়ীজির স্বপ্ন, সেই স্বপ্ন একদম খুব তাড়াতাড়ি সফল হতে চলেছে এবং গোটা ভারতবর্ষের চারিদিকে আমাদের সোনালী চতুর্ভুজের কাজ চলছে। তাছাড়া শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সব কিছুতেই আমাদের সরকার 11 বছরে পুরো এগিয়ে যাচ্ছে। আমি আমাদের এই লিফলেট আপনাদের হাতে তুলে দিচ্ছি, এর মধ্যে সমস্ত কিছু রয়েছে। এবং তার সাথে আমাদের দেশের সেনা, তাদেরকে আমরা অবশ্যই সম্মান জানাই, কারণ তারা যেভাবে অপারেশন সিঁদুরের সাফল্য শুধু করলো না, তার সাথে যেভাবে পাকিস্তানকে যোগ্য জবাব দিল, আমরা ভারতবর্ষের সেনাবাহিনীকে সম্মান জানাই, সালাম জানাই এবং তার সাথে আমরা সেনাবাহিনীর পাশে আছি। আগামী দিনে ভারত যে পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠ জায়গায় যাচ্ছে, সেটা অপারেশন সিঁদুর, সেটাই সাফল্য। আমি সব কিছু আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমাদের সরকারের 11 বছরের যে সমস্ত জনমুখী প্রকল্প রয়েছে সেটা আছে। আপনারা যদি বলেন এক এক করে পড়ে দিতে, আমি পড়ে দেব।
আপনি যে একটা কথা বললেন, অনেক বিশ্বকর্মা যোজনা সহ একাধিক প্রকল্প বাংলায় চালু নেই, কেন চালু হচ্ছে না?
কেন চালু নেই এটা শুধু দেখুন, দুটো আগে আয়ুষ্মান ভারত প্রকল্প, এই প্রকল্প ভারতবর্ষের দুটো রাজ্যে চালু ছিল না, একটা দিল্লি একটা পশ্চিমবঙ্গ। দিল্লিতে আমাদের সরকার এসছে, দিল্লিতে চালু হয়ে গেছে। এই সরকার সেই প্রকল্প চালু হতে দিচ্ছে না, মানুষ বঞ্চিত হচ্ছে। এই আয়ুষ্মান ভারতের প্রকল্প বা বিশ্বকর্মা যোজনা যেটা আছে, সেটা আমাদের বিশ্বকর্মা যারা রয়েছে সমাজে, তাদের বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে ঋণ দান থেকে শুরু করে তাদেরকে বিভিন্ন ইকুইপমেন্টস দেওয়া, যেটা ফ্রি অফ কস্টে দেওয়া ছিল, সেটার থেকে আমরা বঞ্চিত রয়েছি, সরকার চালু হতে দিচ্ছে না।
এতজন এমপি আছেন বাংলা থেকে, এতজন এমএলএ আছেন, তারপরেও কেন চাপ সৃষ্টি হচ্ছে না?
এখন দেখুন, বাংলাদেশে অনেক কিছুই নেই, যেরকম প্রতিটা স্টেটে দিশা কমিটি রয়েছে, দিশা কমিটির চেয়ারম্যান হয় এমপি, কিন্তু বাংলায় সেটা নেই। আগামী দিনে আমাদের লক্ষ্য 26 আসলে সবই হবে, মানুষ কেন্দ্রীয় সরকারের 100% পরিষেবা পাবে।
সিপিএম কংগ্রেস বলছে তৃণমূল মানেই বিজেপি, বিজেপি মানেই তৃণমূল।
সেটা বলতেই পারে। আজকে ভারতবর্ষে যে পরিস্থিতি এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোন রাজনৈতিক দল কি করছে মানুষ পরিষ্কার, এবং সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ সচেতন, এটা নতুন করে বলার কিছু নেই।
বলছি কার্তিকবাবু, আপনি
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।